পূর্ব রেল যেটা করেছে হাওড়া ডিভিশন এবং শিয়ালদা ডিভিশনে বিভিন্ন ক্ষেত্রে যেটা করেছে, যেখানে লেভেল ক্রসিং গেট ছিল, হয়তো লেভেল যে ট্রেন লেট হয় বলেন না অনেকে, লেভেল ক্রসিং গেটে অনেক সময় লেভেল ক্রসিং গেট বন্ধ করা যাচ্ছে না। কেন বন্ধ করা যাচ্ছে না? যে কন্টিনিউয়াস ফ্লো অফ ট্রাফিক, মানে রোড ট্রাফিকে এই টোটো বলুন বা ছোটো গাড়িগুলো চলে, সেইগুলোর জন্য আমরা রোড ট্রান্সপোর্টে এই কি বলে রেল ওভারব্রিজগুলোকে বন্ধ করতে হবে, আমাদের গেটগুলোকে বন্ধ করতে হয়। পূর্ব রেল যেটা সিদ্ধান্ত নিয়েছে, আপনারা ব্লক আমরা নিই মাঝে মাঝে, আপনারা দেখেন বা ফোনও করেন আমাকে, সেখানে দেখবেন আমরা রোড আন্ডারব্রিজ করছি। সেখানে ফুট ওভারব্রিজ আপনি যেটা বললেন সেটা করার আর দরকার পড়ছে না। রোড আন্ডারব্রিজটা কি? রোড আন্ডারব্রিজ হলো রেলের যে জমিটা আছে তার নিচে দিয়েই আমরা ব্যবস্থা করে দিচ্ছি, মানুষ পারাপার করতে পারবে। হ্যাঁ, রেল আন্ডারপাস, একদম এপার থেকে ওপার যেতে পারবে, কোনো রকম কাউকে দাঁড়াতে হবে না, কোনো ফুট ওভারব্রিজও করার দরকার নেই, রেল নিজের জমিতে করে দিচ্ছে এবং খুব মানে সব যেতে পারবে। একটা ট্রাকে যা হাইট মোটামুটি এই ছোটো, মানে 480 যে ট্রাকগুলো থাকে সেইটা যাতে যেতে পারে সেরকম ব্যবস্থা আমরা করে দিচ্ছি।
সেটা নতুন এটা কি নতুনের ক্ষেত্রে না পুরোনো নতুন সব মিলিয়ে?
বুঝলাম না?
সেগুলো এক্সিস্টিং আছে।
না না, আমরা তো প্রায় প্রত্যেকটা দেখবেন রবিবার শনিবার যে ব্লকগুলো নিচ্ছি সেইটার জন্যই নিচ্ছি, যে রোড আন্ডারব্রিজ আমরা করে দিচ্ছি। সেখানে পুরোনো নতুন আমি বুঝলাম না, আমরা we are constructing new this type of things একদম রিসেন্টলি।
এটা
মানে এই আপনার এই ডিভিশনের মধ্যে বা পূর্ব রেলের কতগুলো এরকম করা হচ্ছে আন্ডারপাস?
আমরা মোটামুটি তো 21-22খানা করে ফেলেছি অলরেডি লাস্ট ফিসক্যাল ইয়ারে।
পূর্ব বর্ধমান জেলার
হ্যাঁ, মানে আমি মানে এই মুহূর্তে আমার কাছে হয়তো এক্স্যাক্ট ডাটাটা নেই, কিন্তু আমরা দেখবেন আপনারা নিজে এবার নজর রাখবেন, হয়তো আমি বলার পরে আন্ডারপাস আমরা তৈরি করছি। আন্ডারপাসে কি হয়, রেলের যে অ্যাপ্রোচ রোডটুকু সেটুকু দরকার হয়। আমার মনে হয় তালি ফালিতে করা হচ্ছে, যেখানে দরকার যে আপনার বেশিক্ষণ মানুষকে যাতে রেলের জন্য আটকে থাকতে না হয় বা ট্রেনের ওয়েট না হয়। যদি একটা আপনার রেলগেট বন্ধ না হয় তাহলে ট্রেন মুভমেন্ট রেস্ট্রিকশন হয়ে যাচ্ছে। খুব আরো ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। ধরুন বর্ধমান ব্যান্ডেল লোকাল, যেটি ধরে নেওয়া যাক কোথায় এখানে রেলগেট, ব্যস্ত রেলগেট কোনটা, কালনা গেট। তো ওই রেলগেটে 5 মিনিট দাঁড়িয়ে গেল, তাহলে সে কি ব্যান্ডেলে ঠিক টাইমে পৌঁছতে পারবে? সেই ট্রেনটা পারবে না। তার মানে সেই ওখান থেকে যখন ছাড়বে সে তো লেটেই ছাড়বে, ব্যান্ডেল থেকেও লেটে ছাড়বে। এই যে ট্রেন লেট হয়, এইগুলোকে রেস্ট্রিক্ট করার জন্য রেল এই আন্ডারপাসই করে দিচ্ছে। কোনো কাউকে দাঁড়াতে হবে না, না যে রোড ট্রান্সপোর্ট আছে তাকে দাঁড়াতে হবে না রেলের। আপনারা যেটা দেখুন না আরো কি কি ছিল, কি টিকিটিং সিস্টেম, রিজার্ভেশন সিস্টেম যেটা, সেটা তো IRCTC। আপনারা কেউ এখন অনলাইনে টিকিট ছাড়া কেউ কাউন্টারে গিয়ে টিকিট করেন? করেন না, সবাই তো অনলাইনে টিকিট করেন। অনেক কিছু আধুনিক এসে গেছে।
যেমন এই বন্দে ভারতে বড় খাবার নিয়ে অভিযোগ কয়েকদিন আগে,
না না, একটা একটা করে বলছি, কোন বন্দে ভারত?
যেটা আপনার ওই হাওড়া
হাওড়া এনজেপি বন্দে ভারত নিয়ে অরূপ আপনাকে আমি জানিয়ে রাখি, হাওড়া এনজেপি বন্দে ভারত আপনারা কেউ যারা ট্রাভেল করেছেন তারা, আমি জানি না কেমন ট্রাভেল করেছেন বা কি ফিডব্যাক আপনাদের, কিন্তু আমি যে তথ্যটা দিচ্ছি সেটা খুব গুরুত্বপূর্ণ। একটা ট্রেনে বন্দে ভারত 130% অকুপেন্সি, মানে একটা জিনিসের 100% অকুপেন্সি হতে পারে, 130% মানে একটা বারকে তিনবার চারবার করে ইউজ করা হচ্ছে। এখান থেকে লোকে বোলপুর যাচ্ছে, বোলপুর থেকে বর্ধমান যাচ্ছে, মালদা যাচ্ছে এবং মালদা থেকে এনজেপি যাচ্ছে, ফেরার পথেও তাই হচ্ছে। মানে বন্দে ভারত হলো এখনো পর্যন্ত, মানে এই বন্দে ভারতটা হলো সব থেকে ডিমান্ডেড ইয়েতে। তারপরে কি 130 কিলোমিটার পার আওয়ারে যায়, যেটা আমরা ইদানিংকালে শুরু করতে চলেছি ঝাঝা সালানপুর সেকশন, সালানপুর থেকে ঝাঝা সেকশনে, যেখানে 130 কিলোমিটার গতিবেগে ট্রেন চলবে। কিন্তু বন্দে ভারত এই রুটে 130 কিলোমিটার স্পিডে যায়। এবার যেটা আপনি বলছেন যে কোনো কমপ্লেন, আমরা এখন একটা সিস্টেম করে দিচ্ছি 139, সঙ্গে সঙ্গে আমরা রিড্রেসালের ব্যবস্থা করছি। এবং এটা মনিটরিং এর জন্য প্রত্যেকটা ডিভিশনাল হেডকোয়ার্টার আমরা war room.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.